নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অবশেষে বৃশ্চিক রাশির ভাগ্য খুলতেই চলেছে। আসলে এই সময়টাই আমি চাইছিলাম। কেন বলছি এই কথা? কবে থেকে ভাগ্য খুলতে চলেছে, ভাগ্য খুললে আপনি কি কি লাভ পাবেন, সমস্ত বিষয়টাকে নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে একটু ধৈর্য সহকারে আপনাকে অনুষ্ঠানটি দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে একটি কথা বলে দেব। বহুদিন থেকে বহু মানুষ, বৃশ্চিক রাশির বহু মানুষ আমাকে বহু অনুষ্ঠানের মধ্যে কমেন্টস করেছে, বহু মানুষ হোয়াটসঅ্যাপ করে, কল করে, যে তারা বলছে যে দাদা আপনি কিছু ঘরোয়া টিপস বা টোটকার অনুষ্ঠান এমন করুন যাতে টিপসের মাধ্যমে, ভালো ভালো কার্যকরী টিপসের মাধ্যমেই আমাদের সমস্যা কেটে যায় বা সমস্যা থেকে অনেকটা রেহাই পাই। তাহলে পরে আমি ভাবলাম যে অবশ্যই কিছু টিপসের অনুষ্ঠানও নিয়ে আসবো। আপনারা কি টিপসের অনুষ্ঠানগুলো দেখবেন? আপনারাও কি রাজি আছেন যে হ্যাঁ আমি টিপসের অনুষ্ঠান করি? তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ দাদা আপনি করুন, টিপসের অনুষ্ঠান আমরা দেখব, তাহলে পরে আমি করব। এবং আমি এমন এমন কার্যকরী টিপস নিয়ে আসবো যেগুলো আপনার সমস্যাকে কম করবেই করবে। হ্যাঁ, অবশ্যই সেই টিপসগুলো যথেষ্ট জ্যোতিষিক ব্যাখ্যা থাকবে, যেগুলো হচ্ছে অনেক পৌরাণিক টিপস এবং কার্যকরী টিপস। আপনি দেখবেন যে কার্যকরী টিপস আপনার সমস্যা রিকভার হবেই হবে। তো যদি আপনি রাজি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে হ্যাঁ দাদা আপনি করুন টিপসের অনুষ্ঠান, আমি আপনাদের জন্য অবশ্যই করব। অবশ্যই আমরা মূল অনুষ্ঠানে চলে আসব। মূল অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। বৃশ্চিক রাশির ভাগ্য খুলতে চলেছে। আসলে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে আপনার ভাগ্য খুলতে চলেছে। এই কথাটা শুনে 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 আপনি হয়তো আজকে বোরিং হয়ে গেছেন। আপনি হয়তো মনে করছেন যে এই সমস্ত জ্যোতিষীরা অনেক এরকম ধরনের কথা বলে কিন্তু কিছুই হয় না, ভাগ্য যেমন চলার তেমনই চলে, ভাগ্য তো কিছু খোলেই না, এমনি চলে। কিন্তু না, আজকের কথাটা একটু অন্যরকম বলছি আমি। আজকের কথাটাকে ভালো করে বুঝুন। আজকের অনুষ্ঠানটাকে নাম দিয়েছি কেমন দেখুন, অবশেষে বৃশ্চিক রাশির ভাগ্য খুলতে চলেছে। আসলে এই সময়টাই তো আমি চাইছিলাম। হ্যাঁ, তাহলে পারে এই সময়ের মধ্যে এমন কি ঘটলো যার জন্য আমি বলছি যে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। জানতে যদি হয় ভালো করে অনুষ্ঠানটিকে দেখুন। দেখুন, বৃশ্চিক রাশির মানুষরা, বৃশ্চিক রাশির মানুষদেরকে কেন্দ্র করে আমি বহু অনুষ্ঠান করেছি এবং বৃশ্চিক রাশির বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বৃশ্চিক রাশিকে নিয়ে বেশ কিছু কথা বলেছি।
বৃশ্চিক রাশির মানুষটা কিন্তু বেশিরভাগ সময় অকারণে সমস্যায় পড়ে যায়। বৃশ্চিক রাশির মানুষটার মধ্যে কিন্তু একটা মিরাকেল বাধা দেখতে পাওয়া যায়। আবার বৃশ্চিক রাশির মানুষদের ওপরে কিন্তু ভগবান খুবই সন্তুষ্ট, এরা ভগবানের আশীর্বাদও পায়। বৃশ্চিক রাশির মানুষরা হয়তো জেনে বুঝে বা হয়তো না জেনে অনেক জীবনে এমন ভুল করে যে জীবনের ভুলগুলো কিন্তু এই বৃশ্চিক রাশির মানুষদেরকে অনেক সমস্যার মধ্যে ফেলে। তবে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড প্রতিবাদী, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড লড়াকু মেন্টালিটির, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কোনো বাধা এদেরকে চট করে বেশিক্ষণ আটকে রেখে দিতে পারে না। হ্যাঁ, কিছুক্ষণের জন্য সমস্যায় ফেলতে পারে। তবে বৃশ্চিক রাশির মধ্যে যে জোশ রয়েছে, যে নিজেকে এগিয়ে নিয়ে যাবার জোশ, সেই জোশকে মাথায় রেখেই আমি বলছি অবশেষে আপনার ভাগ্য খুলতে চলেছে। কারণ আপনার মধ্যে যে ট্যালেন্ট, আপনার মধ্যে যে জোশ, আপনার মধ্যে যে এগিয়ে যাওয়ার প্রবণতা, সেইগুলোর সাথে এই যে ট্রানজিট, এগুলো আপনাকে কিন্তু ভালো ফল দিয়ে দেবে। কেন বলছি ভালো করে বুঝুন। বৃশ্চিক রাশির ঠিক সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি, বৃশ্চিক রাশির চতুর্থ ঘরের মধ্যে শনি থেকে অনেকদিন ধরে ঢাইয়ার প্রভাব দিচ্ছিল, কিন্তু শনি বক্রি হয়ে গেল এবং বক্রি হয়ে গিয়ে শনি কিন্তু তৃতীয় ঘরে এসে বৃশ্চিক রাশিকে আর ঢাইয়ার প্রভাব দিতে পারবে না। অপরদিকে দেখুন, বৃশ্চিক রাশির ঠিক অধিপতি মঙ্গল জন্মছকের মধ্যে এখন কিন্তু স্ট্রং আছে, মেষ রাশির ঘরেতেই আছে। বৃশ্চিক রাশির দশম ঘরের মধ্যে বুধ এসে অবস্থান করছে। এই গোটাই আমার দরকার। কারণ হচ্ছে বৃশ্চিক রাশির মধ্যে বৃহস্পতি সপ্তম স্থানে এসে অবশ্যই তো বৃশ্চিক রাশির মানুষদেরকে একটি ঊর্জা শক্তি প্রদান করবেই। বৃশ্চিক রাশি যারা আছেন তাদের ব্যবসা ক্ষেত্র ভালো হবে, নতুন বিবাহের যোগাযোগ বাড়বে, নতুন আর্থিক উন্নতির রাস্তা খুলে যাবে এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির বহু মানুষকে দেখতে পাওয়া যাবে নতুন কর্মপ্রাপ্তির একটি সুযোগ সুবিধা বাড়ছে। তবে আমি যে কথাগুলো বলছি সেগুলো হয়তো আপনারা এর আগেও শুনেছেন, কিন্তু এখন কি স্পেশাল হলো? এখন স্পেশাল হলো যেগুলো বলছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই বৃহস্পতি এই ফলগুলো দেবে, সেগুলো তো দেবেই, কিন্তু এত দিন ধরে বৃশ্চিক রাশি বিভিন্ন বাধা পাচ্ছিল সেই ফলগুলো পেতে, কারণ শনির ঢাইয়া চলছিল বলে। কিন্তু এবার শনির ঢাইয়াটা কিন্তু কমে গেল, বা ঢাইয়াটা শনি বক্রি হয়ে যাওয়ার ফলে ঢাইয়ার এফেক্টটা কিন্তু বৃশ্চিক রাশি পাবে না। তাই যে বৃশ্চিক রাশি অকারণে বাধা বিঘ্নের মধ্যে পড়ে যাচ্ছিল, সেই বাধা বিঘ্নটা কিন্তু অনায়াসে কেটে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি এবার কিন্তু ক্লিনভাবে ফলটা, পরিষ্কারভাবে ফলটা দিতে পারবে। অপরদিকে দেখুন, বৃশ্চিক রাশির দশম স্থানের মধ্যে বুধ এসে গেছে। বুধ এসে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে দেখতেই পাওয়া যাবে যে বৃশ্চিক রাশির মানুষদের যারা ব্যবসা করছে তাদের ব্যবসার নতুন লাভ বা উন্নতি দেখতে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে নতুন নতুন কমিউনিকেশন একটা তৈরি হচ্ছে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাচ্ছে। যারা অ্যাডভাইস রিলেটেড মিডিয়া সংক্রান্ত লাইনের সঙ্গে কাজকর্ম করতো তাদের ক্ষেত্রেও একটা নতুন অ্যাডভান্টেজ। যারা জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছে তাদেরও একটি নতুন অ্যাডভান্টেজ আসবে এবং তারাও কিন্তু এই অ্যাডভান্টেজে লাভ পাবে এবং তাদের মধ্যেও কিন্তু একটা বৃহস্পতি ওই সপ্তম দৃষ্টিটা কিন্তু একটা নতুন নতুন প্ল্যানিং করতে সহযোগিতা করবে।
এর ফলে বৃশ্চিক রাশির নতুন আর্থিক উন্নতি, এর ফলে বৃশ্চিক রাশির নতুন কর্মপ্রাপ্তির একটি জায়গা এবং বৃশ্চিক রাশির ঘরোয়া যে সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে রিকভার হবে। বৃশ্চিক রাশির বহু মানুষ কিন্তু পরিবারের সমস্যাকে নিয়ে অর্ধেক সময় কিন্তু উদ্ব্যস্ত হয়ে থাকে, অর্থাৎ পরিবারের সমস্যাই এদেরকে অনেকটা সমস্যায় ফেলে। এরা কিন্তু অনেক লড়াকু মেন্টালিটির, কিন্তু এরা কিন্তু পরিবারের সমস্যা নিয়ে না অনেকটা অনেকটা মানে ভাবুক প্রকৃতির হয়ে যায়। এরা আর কি ভেবে পায় না যে আমি কি করব, পরিবারের এমন এমন টেনশান আসে, কিন্তু সেই টেনশান কিন্তু আস্তে আস্তে কাটবে এবং বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের সমস্যা কাটবে। সাড়ে সাতির ঢাইয়ার প্রভাবটা কমে যাওয়ার জন্য, শনি বক্রি হয়ে যাওয়ার জন্য বৃশ্চিক রাশির কিন্তু ওই অকারণে বাধা, অকারণে ডিপ্রেশন, অকারণে কিন্তু মনোমালিন্য হয়ে যাচ্ছে, অযথা কিন্তু আপনাকে কর্মের জায়গায় কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে, সেই সমস্যাগুলো যে হচ্ছিল সেগুলো কিন্তু আর হবে না। এর ফলে কিন্তু আপনি নতুন কর্মের কিন্তু একটি প্রদান মানে কর্ম যারা করছেন বহুদিন ধরে তাদের কর্মের প্রমোশন আসছে, নতুন কর্মপ্রাপ্তি যারা চেষ্টা করছে তাদের নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ ক্রিয়েট হয়ে যাবে। আবার এই শনি কিন্তু আবার সরাসরিভাবে ষষ্ঠ ঘরেও দৃষ্টি দিচ্ছে, যার ফলে বেশ কিছু বৃশ্চিক রাশিকে দেখতে পাওয়া যাবে, বেশ কিছু বৃশ্চিক রাশি ষষ্ঠ ঘর না, শনি কিন্তু পঞ্চম ঘরকে দৃষ্টি দেবে বক্রি হয়ে, তো সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির বহু জায়গায় দেখতে পাওয়া যাবে যারা বৃশ্চিক রাশির একটু বয়স্ক মানুষ রয়েছেন তাদের ছেলে মেয়েরা যারা কাজকর্ম খুঁজছেন তাদের নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ তৈরি হবে এবং আপনাদের সন্তানদের আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি থেকে নতুন কোনো যোগাযোগ বৃদ্ধি হতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন তাদের কিন্তু লাভ বৃদ্ধি হবে, ঠিক আছে। এবার দেখুন বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আমি যতটা দেখেছি যে কোনো কাজ মানে বৃশ্চিক রাশির জীবনে যত রকম সফলতা হয় সেগুলোর মধ্যে কিছু সমস্যা তো আসবেই, তবে বৃশ্চিক রাশি এগুলোকে নিয়ে ভাবে না, বৃশ্চিক রাশি সফলতার দিকেই ফোকাস করে বেশিরভাগ সময়। এবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরেকটি প্লাস পয়েন্ট, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু জন্মছকে এখন স্ট্রং হয়ে আছে। এর ফলে বৃশ্চিক রাশির মনোবল বৃদ্ধি হবে এবং বৃশ্চিক রাশি কিছু করে দেখাবার একটি কিন্তু নতুনভাবে একটা প্রবণতা বা জোশ দেখতে পাওয়া যাবে, যার ফলে কিন্তু এই যে বৃশ্চিক রাশির এই যে গোচরটা, এই গোচরটা কিন্তু বৃশ্চিক রাশিকে নতুনভাবে লাভ দিতে পারবে। তাহলে বৃশ্চিক রাশি কোন কোন দিকে লাভ পাবে? লাভ পাবে হচ্ছে একটা হচ্ছে আর্থিক, একটা হচ্ছে কর্মকেন্দ্রিক লাভ, ব্যবসার ক্ষেত্রে লাভ হবে, বিবাহিত জীবন বা পারিবারিক সুখ কিন্তু বৃদ্ধি হবে, এডুকেশনে কিন্তু নতুন লাভ প্রাপ্তি হবে। তাহলে এবার আপনার প্রশ্ন আসবে যে এই লাভটা আমি কবে থেকে পাবো? এই লাভটা আপনি পাবেন জুলাই থেকে এবং জুলাইয়ের সঙ্গে সঙ্গে আগস্টে। এই জুলাই আগস্ট আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে, কারণ এই সময়ের মধ্যেই আপনি কিন্তু ভালো ভালো লাভগুলো পেয়ে যাবেন।
এবার দেখুন, যদি আমরা মনে করি যে 10 জন বৃশ্চিক রাশির মানুষ আছে, তাহলে 10 জনই কি লাভ পাবে? না, 10 জন লাভ কখনোই পেতে পারে না। যার ছকটি যত ভালো, যার জন্মছক যত ভালো, সেই মানুষটা তত বেশি লাভ পাবে। যার জন্মছকটি যত খারাপ, সে তত কম লাভ পাবে। এটা তো বলতেই হবে, এটা কমন হিসাব। এবার দেখুন, বৃশ্চিক রাশির যদি আপনি মানুষ হন, তাহলে পরে আপনার জন্মছকের বিভিন্ন বাধা এমন থাকে যেই বাধাগুলোর জন্য কিন্তু গ্রহরা ঠিক করে ফল দিতে পারে না। এর ফলে হচ্ছে কি যে আপনি সেরকমভাবে লাভটাও পান না। তখন কি বলি আমরা যে আপনার বাধাগুলোকে ঠিক করে নেওয়া উচিত, তাহলেই কিন্তু আপনি অনায়াসে লাভটা পেয়ে যাবেন। এবং আপনি এতদিন ধরে ব্যাপারটাকে খুব ক্যাজুয়ালভাবে মনে করেছেন, কিন্তু আজকে আমি আপনাকে বলছি যে এই বিষয়টাই আসল সত্যি, যে গ্রহ কিন্তু ভালো হচ্ছে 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 আমরা বলছি, আসলে কিন্তু ভালো হচ্ছে, কিন্তু আপনার জন্মছকের মধ্যে বিভিন্ন প্রবলেম আছে বলে আপনি পাচ্ছেন না, এরকম একটা সমস্যা কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে নিজের জন্মছকের সঠিক বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে সেটার প্রতিকার করার চেষ্টা করবেন। তবে প্রতিকার স্টোন, কবচ এগুলো যেমন করার তো আছে, কিন্তু বহু মানুষ, বহু বৃশ্চিক রাশি আছে যারা স্টোন কবচ পড়তে তো চায়, কিন্তু তাদের আর্থিক উন্নতি সেরকম নেই, আর্থিক প্রবলেম তাদের মধ্যে রয়েছে। তাদের জন্যই আমি কিন্তু নিয়ে আসছি সামনে টিপসের অনুষ্ঠান, এবং আমি সেখানে টিপসের মাধ্যমে, টোটকার মাধ্যমে আপনি যাতে আপনার সমস্যা থেকে রিকভার হয়ে যেতে পারেন তার জন্য বিভিন্ন অ্যাডভাইসমূলক অনুষ্ঠান করব। অবশ্যই আপনারা দেখবেন এবং আপনার জীবনের সমস্যাকে রিকভার করে ফেলবেন। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন একটি অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।